এবারে সিজার করতে গিয়ে সিজারের রুমেই মারা গেল আজমিরা বিথি।
আজমিরা বিথির মৃত্যু যেন এক রহস্যময়ী গল্প। অনেকেই জানে না এই ঘটনাটি কি হয়েছিল সিজারের রুমে এবং কি কারণেই বা মারা গেল আজমিরা বিথি। গর্ভাবস্থার প্রায় শেষের দিকে 9 মাস যার চলছে যখন, তখন 9 মাসে এত বড় পেট নিয়ে প্যাক কাদার মধ্যে হেঁটে বেড়াচ্ছে এই বিথি, হেঁটে ভিডিও তৈরি করছে এই আজমিরা বিথি। শোনা যায় যে তিনি লক্ষ লক্ষ প্রায় কোটি টাকা ইনকাম করেছে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তবে এত সময়ে এবং এই প্রেগনেন্সির সময়ে তার এই ধরনের ভিডিও তৈরি করার কোনো যুক্তি ছিল না এবং যার কারণে তিনি দর্শকদের মুখে অনেক বেশি কন্ট্রোভার্সির মুখে পড়েছেন। এবং আজমিরা বিথি প্রেগনেন্ট অবস্থায় এই প্যাক কাদার মধ্যে হেঁটতে গিয়ে তার পা পিছলে পড়ে যায় এবং তার সেই দিন রাতেই তার ব্যথা ওঠে।
আর তাকে তখনই দ্রুত নেওয়া হয় হাসপাতালে। তাকে হাসপাতালে সিজার রুমে নিয়ে যাচ্ছে, সেইটাও ভিডিও করে তার ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে আপলোড করা হয়। এবং আজমিরা বিথির যখন প্রেগনেন্সি ডেলিভারি ব্যথা ওঠে সেটাও ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড দেওয়া হয়, যার কারণে দর্শকরা যেন বিভিন্ন ভাষায় কমেন্ট করছে এবং বিভিন্নভাবে নিন্দা জানাচ্ছে তাদের এই মানসিকতার। তবে বর্তমানে আজমিরা বিথি একেবারেই সুস্থ রয়েছেন, তবে তার মৃত্যুর খবর সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। তবে ঘটনাটি কিন্তু একেবারেই সত্যি নয়। আজমিরা বিথি মারা যাননি, তিনি পুরোপুরি সুস্থ রয়েছেন বলে জানা যায় তার ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে। তবে তিনি পুত্র সন্তানের মা হয়েছেন এবং সেই সন্তানের ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছেন। এটা হচ্ছে তার সন্তানের ছবি। তবে তার সিজারের রুমে নিয়ে যাওয়ার ভিডিও দেখে এবং তার ডেলিভারি পেইন দেখে দর্শকরা ধরে নিয়েছে যে তিনি সিজার করতে গিয়ে মারা গিয়েছেন। তবে এই তথ্যটি মিথ্যা প্রচার হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো ভিউয়ার্স, আজমিরা বিথির পরবর্তী আপডেট নিয়ে আমরা খুব দ্রুতই আসছি এই চ্যানেল থেকে।